بسم الله الرحمن الرحيم.
In the name of Allah, the Beneficent, the Merciful.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আজকে আপনাদের জন্য একটি নকশা নিয়ে আসলাম, যে নকশাটি বশীকরণের নকশা, তেলেসমাতি একটি নকশা। অবশ্যই আপনারা নকশাটি যদি স্ক্রিনে বুঝতে না পারেন, আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে এই নকশাটি কমপ্লিট নিয়ে নেবেন, কারণ নকশাটি আমি কমপ্লিট করে দেখাতে গেলে আমার একটু সমস্যা হবে, সেজন্য আমি কমপ্লিট করে দেখাতে পারবো না। যাদের লাগবে তারা আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে নকশাটি নিয়ে নেবেন, তাহলে আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই বশীকরণ তাবিজ, বশীকরণ নকশাটি লেখার জন্য আপনাদেরকে প্রয়োজন হবে আপনি যাকে ভালোবাসেন, ছেলে হোক বা মেয়ে হোক, তার একটি ফটো লাগবে। সেই ফটো আপনি ফটো থেকে সাত কপি ফটো বের করবেন। আপনি ষাটটি ফটো ব্যবহার করবেন, অর্থাৎ আপনাকে ষাটটি ফটো লাগবে। আপনার যে ভালোবাসার মানুষকে বশ করবেন তার ষাটটি ফটো লাগবে। আপনার ভালোবাসার মানুষের যখন ষাটটি ফটো নিয়ে নেবেন, ষাটটি ফটো নেওয়ার পর আপনাকে আমি যে স্ক্রিনে নকশা দেব সেই নকশাটি অঙ্কন করবেন। আচ্ছা, এই নকশাটি অঙ্কন করার জন্য আপনারা চাঁদের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে যে কোনো শনিবার, যে কোনো মঙ্গলবার, অর্থাৎ যে কোনো শনিবার রাত অথবা মঙ্গলবার রাত। তো আপনি শনিবার রাত মঙ্গলবার রাত বলতে যেদিন শুক্রবার শেষ হবে সেদিন রাত ঠিক বারোটার পর আপনারা এই তদবিরটি নকশাটি অঙ্কন করবেন, অথবা আপনারা যেদিন সোমবার শেষ হবে সেদিন রাত ঠিক বারোটার পর আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। রাত্রে বসে পূর্ব দিক হয়ে মুখ হয়ে বসে এরপর আপনারা যে ফটো নিয়েছেন সেই ফটো ষাট কপি ফটো বের করবেন। টোটাল ষাটটি ফটো লাগবে। এবার কপি করেন যেটাই করেন না সেটা আপনি জানেন। ষাটটি আপনার ভালোবাসার মানুষের ফটো লাগবে। ষাটটি ফটো নেওয়ার পর ফটোর পিছনে ব্যাক ফাটে আপনাকে এই নকশাটি অঙ্কন করতে হবে। আমি যে স্ক্রিনে নকশা দেখাইতেছি সেই নকশাটি অঙ্কন করতে হবে। নকশার মাঝখানে ইমোজি লাগাই দিয়েছি, কারণ একটু সমস্যার কারণে।
তো অবশ্যই আপনারা বুঝতে পারছেন এই নকশার মাঝখানে ইমোজি দেওয়ার কারণ কি। আপনারা যদি যাদের প্রয়োজন আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে এস এম এস করে নকশাটি নিয়ে নেবেন, আমি পাঠিয়ে দেব। তো যখন আপনি নকশাটি অঙ্কন করা ক্লিয়ার হয়ে গেলে এরপর আপনার নাম, আপনার মায়ের নামের আদাত, অর্থাৎ আপনার নামের আদাত বের করবেন, এরপর আপনার মায়ের নামের আদাত বের করবেন। যেমন ধরেন আপনার নাম জহির, তাহলে জহির নামের আদাত বের করে আদাত বসাই দিবেন, এরপরে বিন দিবেন, এরপরে আপনার মায়ের নামের আদাত বসাই দিবেন, এরপরে নিচে আপনার যে ভালোবাসার মানুষ তার আদাত বের করবেন, আদাত বসাই দেওয়ার পর বিনতে দিয়ে আলা হাব, অর্থাৎ ভালোবাসার জন্য, হ্যাঁ, অথবা বশীকরণের জন্য এইভাবে লিখে দিবেন। এরপরে আপনার ভালোবাসার মানুষের মায়ের ভালোবাসার মানুষের মায়ের নামের আদাত বসাই দিবেন। অর্থাৎ এখানে কিন্তু নাম বসবে না, এখানে শুধু আদাত বসবে, অর্থাৎ আপনার নাম আপনার মায়ের নামের আদাত বসবে, আপনার ভালোবাসার মানুষের নাম এবং ওর মায়ের নামের আদাত বসবে, এখানে কোনো নাম বসবে না, ঠিক আছে, কিন্তু নামের আদাত বসবে। এইভাবে করে সাতটি নকশা যখন কমপ্লিট করে ফেলবেন, এরপর আপনি সেখানে বসেই পূর্ব দিক হয়ে মুখ হয়ে বসেই একটি নকশা জ্বালাই দিবেন। একটি নকশা জ্বালাই দেওয়ার পর বাকি আরও ছয়টি নকশা, ছয়টি ফটো রয়ে গেছে, ঠিক আছে। এই ছয়টি ফটো আপনি রাত্রে যখন নকশা লিখছেন ঠিক একই টাইমে প্রত্যেক দিন এই নকশাগুলো জ্বালাইবেন, অর্থাৎ ফটোগুলো জ্বালাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রহমতে আপনারা এই নকশাটি যদি এইভাবে ব্যবহার করেন, আমি যেভাবে বলছি এইভাবে করে যদি জ্বালান, লিখেন, ইনশাআল্লাহ আপনারা খুব দ্রুত কার্যকরী হবে। পরীক্ষিত একটি নকশা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা এই নকশাটি ছবির পিছনে লিখে জ্বালাইতে পারেন। নিয়ম কারণ ভালো করে বুঝেই এরপর আপনারা ব্যবহার করেন ইনশাল্লাহ। এখানে যারা আমাদের মুসলিম বাইরে আছেন তাদের যদি গুনাহ হয় সেটা নিজেদের উপর বাগি থাকবেন এবং নিজেরাই দায়িত্ব নিয়ে আমল করবেন, তদবিরটা করবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।